পুলিশও পাচ্ছে না রেহাই। কল্যাণপুর থানার এএসআই শিবুদেব আহত। কল্যাণপুর থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর রাত্রিকালীন ডিউটিতে থাকা অবস্থায় মোহরছড়া এলাকায় হয়তোবা বাইক আরোহীর ধাক্কায় গুরুতর আহত। বর্তমানে শিবুদেব কল্যাণপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত্রি দুটো নাগাদ। ওই ঘটনাকে কেন্দ্র করে কল্যাণপুর পুলিশের দৌড়ঝাঁপ শুরু হয়। বিজয় দাস নামের বাইক আরোহীর বাইকের ধাক্কায় রাস্তায় ছিটকে পড়ে পুলিশ শিবুদেব। জানা যায় বাইক আরোহী মদমত্ত অবস্থায় ছিল। বাইক আরোহীর বাড়ি জিরোনিয়া থানা এলাকায়। তবে এত রাতে কোথা থেকে বাইক নিয়ে কল্যাণপুরের দিকে আসছিল তা জানা যায়নি। তবে অন্যদিকে রাত্রি দুটো নাগাদ কোন চেকিং চলছিল পুলিশের তা নিয়েও উঠছে প্রশ্ন, কারণ ওইসব এলাকায় কোনো নাকা পয়েন্ট নেই। তবে এভাবে পুলিশ কর্মী আহত হওয়ার ঘটনায় গোটা কল্যাণপুর জুড়ে চাঞ্চল্য তৈরি হয়। শেষ সংবাদে জানা যায় T R one zero A P eight three zero seven নম্বরের বাইকটি সহ আরোহীকে আটক করা হয়েছে। গোটা বিষয় নিয়ে কল্যাণপুর পুলিশ আধিকারিক তাপস মালাকার জানিয়েছেন, আহত শিবুদেবকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয় এবং গোটা বিষয়ে তদন্ত শুরু করা হচ্ছে।
অফিসার ছিল এএসআই শিবপ্রসাদ দেব। উনি নাইট ডিউটি চলাকালীন মহাচরতায় একটা বাইক যখন সিগন্যালে দাঁড়ানোর জন্য, তখন ওই বাইকটা এসে যে আমাদের যে নাইট অফিসার ছিল ওনার গায়ে ধাক্কা দেয়। তো সঙ্গে সঙ্গে আমরা ওই বাইকটি এবং বাইকের যে চালক এবং এএসআই শিবপ্রসাদ দেবকে কল্যাণপুর হাসপাতালে নিয়ে আসি। সেখান থেকে চিকিৎসার জন্য শিবপ্রসাদ দেবকে জিবি হাসপাতালে রেফার করি।
Bureau report, S D news media, Tripura.